আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ২২শে জুন রোজ রবিবার চলে আসলাম সিধুলি সেই মিষ্টি কুমড়ার হাটে। তো দেখছেন মিষ্টি কুমড়া প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। মোট এখন দেখা যাক কি কেমন দামে বিক্রয় হচ্ছে। চলুন ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে দেখাবো এই মিষ্টি কুমড়ার দাম, পাইকারি বাজার যদিও এটা কি দামে বিক্রয় হচ্ছে। এই জায়গাটি হলো গুরুদাসপুর উপজেলার ধারাবারিষা ইউনিয়নের সিধুলি গ্রাম। এইখানে মিষ্টি কুমড়ার পাইকারি বাজার প্রত্যেক দিনই বসে। আর আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের টি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই এই ভিডিওটি দেখার সুযোগ পায়। আপনার একটি শেয়ারে যেন সবার সুযোগ হয়। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কি দামে আজকে মিষ্টি কুমড়া বেচা কেনা হচ্ছে। এগুলা কত করে মন বিক্রি হচ্ছে? কার এগুলা? সুপ্রিয় দর্শক দেখছেন প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া এখানে নিয়ে এসে রেখে দিয়েছে। এই মিষ্টি কুমড়াগুলো মনভাবে বিক্রয় হয় পাইকারি বাজার। আসসালামু আলাইকুম কাকা, মিষ্টি কুমড়া আপনার কতগুলা নিয়ে আসছেন?
আর ঠিক নাই, ৯,০০০ দাম দেওয়া হয়েছে।
বিক্রি করে দিছেন? ও আপনি নিছেন? এটা ৯,০০০ টাকা গাদি। মোটামুটি তা কয় পিস আছে?
ও এখন অরিজিনাল হিসাব দেওয়ার জন্য ওই ৭০০-৮০০ই ধরা লাগে।
৭00-৮০০ পিস। আজকে বাজার কি অবস্থা, কম না বেশি কাকা? আজ কম। আপনি কোথায় থেকে আসছেন কিনতে?
এই শিদুলি বাজারই আমার বাড়ি,
ও এইখানেই বাড়ি। এগুলো আপনি কোথায় পাঠাবেন নাকি আবার বিক্রি করে দিবেন?
আবার ব্যাপারীর কাছে।
করছেন না কিনলেন?
কিনছি
কত করে কিনলেন?
270 টাকা দিয়ে।
এই গাদি 270 টাকা ছিল। কত পিস ছিল মোটামুটি?
তা তো সঠিক 60-70 পিস।
60-70 পিস। আচ্ছা, দাম মোটামুটি আজ কম না বেশি কাকা?
স্বাভাবিক।
স্বাভাবিক আছে। এগুলো কোথায় নিয়ে যায় বিক্রি করবেন?
এটা নিয়ে যাবো হলো কাকা নিম গেছি।
ও নিমগাছি, তারাস থানায় নিমগাছি।
না, রায়গঞ্জ থানা।
ও রায়গঞ্জ থানা।
হ্যাঁ,
কি পরিমাণ মিষ্টি কুমড়া এখানে, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া এখানে আমদানি হয়েছে। এই মিষ্টি কুমড়াগুলো বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, পাইকারি কিনে নিয়ে গিয়ে ব্যবসায়ীরা খুচরাভাবে বিক্রয় করছে। দূর দূরান্ত থেকে এই হাটে সব পাইকারি ব্যবসায়ীরা চলে আসে। এসে দেখুন এভাবে সুন্দর বস্তা প্যাকেট করে তারা বিভিন্ন হাটে নিয়ে গিয়ে এগুলা বিক্রি করে। এই মিষ্টি কুমড়া একটি সুস্বাদু সবজি। এই সবজি খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী।